আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন যে আমি মগজটা সুন্দর করে কেটে ক্লিন করে পরিষ্কার করে রেখেছি। আর এখন আমি মগজটা ভুনা করে ফেলছি, কারণ সকালে ব্রেকফাস্টে ফ্রেশ মগজ ভুনাটা আমি সার্ভ করব ভাইয়াদের জন্য। ভাইয়া ভাবি দুজনেরই খুব পছন্দ এই গরুর মগজ ভুনাটা। তো আমি এটা ফ্রেশই রান্না করছি। আর গতকালকে আমি রান্না করে রেখেছিলাম খাসির মাথা দিয়ে বুটের ডাল, সেই সাথে হাতে বানানো পরোটা আর হচ্ছে পটল ভাজি করেছি। পটল ভাজিটাও ফ্রেশ করেছি, কারণ আমেরিকাতে পটলটা খুব কমই পাওয়া যায়, তো সেজন্য ভাইয়াদের জন্য পটল ভাজিটা করে ফেললাম। আর হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাথাটা আমি গত রাতেই রান্না করে রেখেছিলাম। তো টেবিলে খাবার সার্ভ করে সবাইকে ডাকলাম, তো সবাই আমরা বসে খাওয়া দাওয়া করছিলাম, সেই সাথে গল্প গুজবও হচ্ছিল।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, it things I don't.
R breakfast শেষ হয়ে গেলে ভাইয়া ভাই বললো চলো তোমাদেরকে গিফটগুলো দিয়ে দিই, কারণ গত রাতে রাত অনেক হয়ে গিয়েছিল আর সেজন্য গিফটগুলো আর ভাইয়ারা দিতে পারিনি। তো যাই হোক, ব্রেকফাস্টের পরে আমরা বসে আমরা গিফটগুলো দেখলাম। তো ভাইয়া ভাবি আমাদের জন্য প্রচুর গিফট নিয়ে এসেছিলো, অনেক গিফট নিয়ে এসেছে। তো যাই হোক, ভাইয়া ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট আমাদের জন্য নিয়ে আসার জন্য। তো যাই হোক, আমি গিফট এখান থেকে কিছুক্ষণ দেখার পরে আমি চলে গিয়েছিলাম কিচেনে, কারণ আজ সন্ধ্যার সময় শারমিন আপা আর ছোট ভাই মানে ভাবির ভাই বোনদেরকে রাতের ডিনারের জন্য ইনভাইট করেছিলাম আমরা। তো তার জন্য তো অবশ্যই কিছু প্রিপারেশন নিতেই হবে, তো আমি সেজন্যই চলে এসেছি। আর একটু ডেজার্ট বানাবো, তো এখানটায় আমি একটা আমের ডেজার্ট তৈরি করব, তো সেটা প্রিপারেশন নিয়ে ফেলেছিলাম এবং সেটাই করছিলাম। আর সেই সাথে নিজে হাতে বানিয়েছিলাম লেমন কেক। আর মোটামুটি সব কিছু প্রিপারেশনে গেস্টদের জন্য ওয়েট করছিলাম, আর গেস্টটা ইতিমধ্যে চলেও এসেছে।
আপা আসসালামু আলাইকুম। আপা ভাবি জানি কেউ খোলাখুলি করেন। ও অনেক বছর পরে।
এই এই চাচি আরো আগে আসছিল, আগে আসছিল।
আপনি প্লিজ এটা অনেকদিন পরে আপা আসলেন, সেই চোদ্দ বছর পরে।
কেমন আছেন আপা?
অনেকদিন পরে,
অনেকদিন পরে তোমার দেখো আমার বোন আসলো বলে আসা হলো।
অনেকদিন পরে লাটা ছিল তো পাঁচ লাটা ছিল।
সেটাই তো, তাছাড়া তো আসলে আমাদের দেখা হয় না।
তোমরাও তো আসো না, আমার বোন ছাড়া, আমার বোন না আসলে তোমরা আসো?
ওই যে আপনার ভাই,
আর এখানটায় মেজু ভাই আর শারমিন আপার হাজব্যান্ড রাফাত ভাই, ওনারা গল্প করছিল। আর এই সাইডে আমরাও বেশ গল্প করছিলাম কিন্তু।
সে শিয়ানা মামা
হ্যাঁ, মানে সে ওই পিকচারটা
থ্রি টু ফোর ইয়ার্স নাকি কোনো টাকাই দিইনি, বিল দিইনি, এটা দিইনি, এগ্রিমেন্ট করেনি, এটা তো কোনোভাবে অ্যাকসেপ্টেবল না।
আর এটা হচ্ছে মেজু ভাবির সবচাইতে ছোট ভাই, আমরা ওনাকে ছোট্ট ভাই বলেই ডাকি।
আমার বউ অনেক লাগে আলহামদুলিল্লাহ, ভালো একটা মানুষ।
হ্যাঁ, তুলেছি
এটাই তো সমস্যা, তুমি বউকে ক্রেডিটই দিতে
তুলেছি।
বউ তো ক্রেডিট দিচ্ছি।
বউকে ক্রেডিট দিতেই চায় না। হ্যাঁ, হুম।
আমরা সবাই লাকি মাশাআল্লাহ।
আপা কই বাচ্চাটা?
তারপরে এটা
হচ্ছে আপনার রোস্ট, আর এটা রুই মাছের ফ্রাই।
সবাইকে ডাকবো মেজা।
ভাজা, আহারে কত কিছু করলাম।
হ্যাঁ।
তো গল্প করতে করতে রাত বেশ ভালোই হয়ে গিয়েছিল। আমি টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। তো এখন আমরা সবাই মিলে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া হচ্ছিল।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I, I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, the things I don't understand.
আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ডেজার্ট হিসাবে এখন আমরা একটু কেক কাটবো। আর কেকটা যেহেতু ভাইয়া ভাবির অনারেই বানিয়েছিলাম, তো ভাইয়াকে আমি একটু রিকোয়েস্ট করলাম ভাইয়া কেকটা একটু কাটবেন। তো ভাইয়া প্রথমে রাজি হয়েছিল না, ভাইয়া বলছিল না দরকার নেই। তারপরে ভাইয়া শেষ পর্যন্ত আমার রিকোয়েস্টটা রেখেছে। তো আমরা সবাই মিলে কেকটা কাটলাম, বেশ ভালোই লাগলো সময়টা। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার ভাইয়াদের আসা উপলক্ষে একটা গেট টুগেদার হচ্ছে ভ্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, the things I don't understand. I can take myself dancing, and I can hold my own hand. Yeah, I can love you better than, yeah, I can.